ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বাঙালিকে দীপুদা বলে। দীপুদার কারণ হচ্ছে গিয়ে দি দিয়ে দীঘা এবং পুতে হচ্ছে গিয়ে পুরী, আর হচ্ছে গিয়ে দার্জিলিং দা দিয়ে। তা আজকের এই দিনে অবশ্যই কাছে পিঠে ভ্রমণ মানে বর্ষ শেষ এবং নতুন বছরকে বরণ করার জন্য দীঘা অবশ্যই ডেস্টিনেশন হতেই পারে। সেই দীঘা, শঙ্করপুর, মন্দারবরে সেখানকার ছবিটা আজকে কীরকম আমরা এ বিষয়ে জেনে নেব আমাদের প্রতিনিধি সেলিম আহমেদের কাছ থেকে। সেলিম, আজকে দীঘা, নিউ দীঘা, শঙ্করপুর, মন্দারবরের ছবিটা ঠিক কীরকম?
একেবারে প্রবীর, যা প্রতি বছর দেখা যায় এবারে আরো বেশি মানুষের সমাগম হওয়ার অন্যতম কারণ হচ্ছে একদিকে উইকেন্ডে পড়েছে, শনিবার রবিবার রয়েছে, তার সঙ্গে রয়েছে 1 জানুয়ারি, একবারে সোমবার দিন সরকারি ছুটি ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। তাই প্রচুর পর্যটক দীঘা, দীঘা সংলগ্ন সমুদ্র সৈকত, তাজপুর, মন্দারমণি, শঙ্করপুরে হাজির হয়েছে এবং সকাল থেকেই সমুদ্র সৈকতে মানুষের ঢল নেমেছে। এখন আমরা জানি যেহেতু শীতকাল চলছে, এখন সমুদ্রের জল অনেকটাই দীঘাতে জোয়ারের সময় ছাড়া বেশ সমুদ্রের জলটা একটু পিছিয়ে যায়, তাই সমুদ্রের বীচটা অনেকটাই পর্যটকরা পায়, তারা হই হুল্লোড় আনন্দ করার জায়গায়। এখানে আরেকটা জিনিস যেটা নজর রাখতে কাটছে সেটা হচ্ছে গতকাল রাত্রি থেকে যেভাবে ছোট গাড়ি এবং বড় গাড়ি থেকে শুরু করে ট্রেনে করে প্রচুর মানুষ এসেছে এবং আজকেও একেবারে বলাই যেতে পারে আজকে সারা রাত্রি ধরে একরকম পর্যটকরা আজকে দীঘায় পৌঁছবে এবং আগামীকাল প্রথম নতুন বছরকে স্বাগত জানাতে তারা সেখানে বিভিন্ন ধরনের পিকনিক আনন্দ উৎসবে মেতে উঠবে। এক কথায় বলাই যেতে পারে একেবারে মানুষের ঢলে নেমেছে একবার সমুদ্র সৈকতে। এবং যেটুকু আমাদের কাছে খবর যে দীঘা সংলগ্ন সমুদ্র সৈকতে যে সমস্ত হোটেলগুলি রয়েছে, বেসরকারি হোটেল বা সরকারি যে সমস্ত আবাসনগুলো রয়েছে, হোটেল রয়েছে, সম্পূর্ণভাবে সব পরিপূর্ণ হয়ে গেছে পর্যটকে। এবং বিভিন্ন হোটেলে আজকে 31 ডিসেম্বর এবং নতুন বছরকে জানুয়ারিকে আগত জানার জন্য বিভিন্ন ধরনের কিন্তু অনুষ্ঠান রাখা হয়েছে। কোথাও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে, কখনো কোথাও কোনো বড় ধরনের পার্টি রাখা হয়েছে। এক কথায় বলাই যেতে পারে যার যেমন সামর্থ্য দীঘা কিন্তু সবার জন্য কিন্তু রয়েছে তার আনন্দ উজাড় করে দেওয়ার জন্য। যেমন মানুষের ক্ষমতা রয়েছে আনন্দ উৎসব করে খরচা করার মতো, তাদের আর্থিক যার সামর্থ্য যার যেমন রয়েছে সঙ্গতি, সেই মতো করে কিন্তু দীঘা রয়েছে সেই জায়গাতেই। এক কথায় বলাই যেতে পারে দীঘা একেবারে ভরপুর পর্যটকে ভর্তি।
একদম একদম
এবং আনন্দ মেতে উঠতে সবাই তৈরি।
একদম সেলিম, এত মানুষের ভিড় দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, কিন্তু আসল ঘটনা হচ্ছে এই পর্যটকরা কিন্তু অনেকেই আছেন যারা কোনো প্রশাসনের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে মদ্যপ অবস্থায় জলে নেমে পড়েন।
প্রবীর,
সেই ধরনের নিরাপত্তা কিরকম রাখা হয়েছে, তার পাশাপাশি ইফটিজারদের সামাল দিতে কিরকম নিরাপত্তা করা হয়েছে?
একেবারে আমরা জানি যে মহিলা পুলিশদের একটা টিম রাখা হয় প্রতি বছরই দীঘাতে এরকম অনুষ্ঠানের সময়, এবং তার সঙ্গে সঙ্গে নজরদারি থাকে স্থানীয় পুলিশ। দুটি থানা রয়েছে দীঘাতে, দীঘা মোহনা থানা, দীঘা মোহনা কোস্টাল থানা এবং দীঘা থানা, এবং সেখান থেকে সিসি ক্যামেরা যেমন নজরদারি থাকছে পুলিশি একেবারে যে সমস্ত কিওস্কগুলো করা আছে সেখানে তার পুলিশি টহল থাকছে। তাছাড়াও নুলিয়া থেকে শুরু করে যে সমস্ত উদ্ধারকারী দল রয়েছে তারাও রয়েছে। অন্যদিকে যে সমস্ত এলাকাতে বিশেষ করে মদ্যপানের ঘটনা ঘটে, আমরা জানি যে দীঘার পশ্চিমবঙ্গের শেষ বর্ডার আমাদের পূর্ব মেদিনীপুরের দত্তপুর গ্রাম, এবং তারপরে যেটা রাস্তার ওধারে পড়ে উড়িষ্যা, সেটা উদয়পুর। এই জায়গাতে একটি বড় অংশের পর্যটকরা যায়, যেখানে দুটো রাজ্যের আইনের ফাঁক গলে এখানে কিন্তু সমুদ্র সৈকতে অনেকে মদ্যপান করে। আমরা জানি কোভিড আগেও আমরা এই ছবি তুলে ধরেছি অনেকবারই।
হুম,
সেখানে কিন্তু এই ঘটনাগুলি কিছু ঘটে থাকে, সেটার দিকেও কিন্তু নজরদারি রাখা হয়েছে। একেবারে দীঘা বর্ডারে দত্তপুরেও কিন্তু যে পুলিশ ক্যাম্প রয়েছে বা পুলিশের যে টাওয়ার রয়েছে, সে টাওয়ার থেকে নজরদারি চালানো হচ্ছে। অন্যদিকে লোকাল যে থানার যে প্রশাসন রয়েছে তারা কিন্তু কিছু সিভিক থেকে শুরু করে কনস্টেবলদের তাদেরকে কিন্তু বাইকে রাখা হয়েছে, মোটরসাইকেলে রাখা হয়েছে। তারা ছোট ছোট এলাকায় বিশেষ করে যে সমস্ত জায়গায় চার চাকা বা জিপ যাবে না, পুলিশ ভ্যান যাবে না, সেই এলাকায় তারা নজরদারি করছে।
একেবারে।
অন্যদিকে বলা যেতে পারে নিউ দীঘা থেকে দীঘা পর্যন্ত যে সমুদ্র সৈকত একটা বিশাল এলাকা, সেই এলাকাতে কিন্তু নজরদারি পুলিশের যথেষ্ট রয়েছে।
হুম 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 ধন্যবাদ সেলিম, আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রতিনিধি সেলিম আহমেদের সঙ্গে।